ওই এদিকে আয়। তোরে একটা কাজ দিতেছি, তুই একজনের কাছে গিয়া পৌঁছায় দিবি।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেকদিন ধরে টাকা পয়সা নাই, আপনি যা বলবেন তাই।
তোর কাছে যে জিনিসটা দিচ্ছি, যার কাছে বলছি দেওয়ার জন্য ওর কাছে নিয়ে পৌঁছায় দিবি, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, টাকা পয়সা নিয়ে বাটপারি করেন না মাল। আচ্ছা ভাই আমি যাই তাহলে।
জিনিসটা পৌঁছায় দিতে পারলে তোর তোর তো ভালো, আর না পৌঁছায় দিতে পারলে তোর খবর আছে। তোর
আমার জিনিসটা গেল কই এখন? জিনিস কি করবো
কিরে, তোরে না বলছিলাম যে আমি যে জিনিসটা দিছি ওই জিনিসটা পৌঁছায় দেওয়ার জন্য, উনি আমারে কল দিলে এখন পর্যন্ত পৌঁছায় দিলি না কেন?
ভাই? আমার জিনিসটা হারায় গেছে, এখন আমি কি করব
এখন আমি এত কিছু জানি না, এটা পাঁচ কোটি টাকা দাম, তুই যে কোনোভাবে এখনই আমার এই পাঁচ কোটি টাকা দিবি।
ভাই? আমি পাঁচ কোটি টাকা কই থেকে দেবো? আমার তো পাঁচ কোটি দেওয়ার সামর্থ্য নাই
ওকে ঠিক আছে, যখন পাঁচ কোটি টাকা দিতে পারবি না ঠিক আছে, আমি যেই কাজটা করতে বলবো অবশ্যই তোর ওই কাজটা করতে হবে।
ভাই। ছেড়া দেন ভাই, আর করবো না ভাই, আর করবো না।
তোকে দিয়ে আর কোনো কাজ হবে না, তোকে আজকে মেরেই ফেলবো।